নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে গোবিন্দভোগ চালের খিচুড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে অসাধারণ লাগে এরকম নিরামিষ গোবিন্দভোগ চালের খিচুড়ি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, আমি প্লেটে সার্ভ করে দিয়েছি গরম গরম ভেজে রাখা পটল আলু পোস্ত ছিটিয়ে যেটা আমি ভেজেছি তার সঙ্গে সার্ভ করছি। আপনারা আপনাদের পছন্দ মতো তরকারির সঙ্গে সার্ভ করতে পারেন। প্রথমেই কড়াই গরম করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক বাটি মতো মুগ ডালকে হালকা করে ভেজে প্লেটে তুলে নেব। মুগ ডাল ভালো করে ভাজা হয়ে গেলে ওই কড়াই পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন ও একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব কেটে রাখা সমস্ত সবজি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেলে টেস্টটা বেশি ভালো হয়, চেষ্টা করবেন তেলটা সর্ষের তেলই ব্যবহার করার। সবজির ওপর পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে ভালো করে মিক্সড করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব মিনিট চারেকের জন্য। দেখুন, লবণ হলুদ ভালো করে মিক্সড করে দিয়েছি। ঢাকা দিয়ে দিয়েছি 4 মিনিটের জন্য। 4 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন, প্রায় অনেকখানি সবজি সেদ্ধ হয়ে এসছে। অ্যাড করে দিচ্ছি থেতো করা হাফ চামচ মতো আদা। আদা ভালো করে মিক্সড করে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। সবজি হিসাবে আমি এখানে বাঁধাকপি, আলু, গাজর, বিনস ব্যবহার করেছি, টমেটো ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। দেখুন, আদাকে নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দিচ্ছি মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর বাড়িতে তৈরি করে রাখা প্রায় 1 চামচ মতো ধনে ও জিরের গুঁড়ো দিয়ে দেব। দেখুন, প্রায় 1 চামচ মতো ধনে জিরে গুঁড়ো অ্যাড করছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দেব। সবজির জলেই মশলা সমেত সবজি খুব ভালো করে কষানো হয়ে যাবে। এইভাবে মশলাকে সবজির সঙ্গে কষিয়ে নেব মিনিট তিনেক সময় ধরে ঢাকা দিয়ে। এইভাবে ঢাকা দিলে সবজি যেমন খুব ভালো করে সেদ্ধও হয়ে আসবে, মশলাও কিন্তু কষানো হয়ে যাবে। এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি সম্পূর্ণ সবজিকে প্রায় 50% মতো এখানে কুক করে নেব। দেখুন, ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দিয়েছি 3 মিনিট পর খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। মশলার যে কাঁচা গন্ধ আছে সেটাও চলে গেছে। মশলার একটা সুন্দর ফ্লেভার সবজির মধ্যে চলে এসছে। এরপর সবজিকে আমি বাটিতে তুলে নিচ্ছি। এই পর্যায়ে সবজি প্রায় 50% মতো আমার সেদ্ধ হয়ে গেছে। বাকি সেদ্ধটা আমি খিচুড়ির সঙ্গে এই সবজিকে সেদ্ধ করে নেব। এরপর ওই কড়াইতেই আমি অ্যাড করে দেব 2 গ্লাস মতো জল। বাটিতে সবজি তুলে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। ওই কড়াইতেই আমি 2 গ্লাস মতো জল অ্যাড করে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। জল হালকা গরম হয়ে এলে দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল ধুয়ে দিয়ে দেব। দুটো তেজপাতা জলের ওপর দিয়ে দিচ্ছি সুন্দর একটা খিচুড়িতে ফ্লেভার আসার জন্য। ধুয়ে রাখা মুগ ডাল আমি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি মুগ ডালকে হালকা করেই ভেজেছি। বেশি ভেজে নিলে কিন্তু মুগ ডাল সেদ্ধ হতে অনেক সময় লেগে যাবে এবং ভালো করে সেদ্ধও হতে চায় না অনেক সময়। হালকা করে মুগ ডালকে ভাজার চেষ্টা করবেন। যখন সুন্দর একটা মুগ ডাল থেকে ভাজতে ভাজতে গন্ধ বেরিয়ে আসবে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে মুগ ডালকে অন্য কড়াই থেকে অন্য পাত্রে নিয়ে নেবেন। দেখুন, ভালো করে মিক্স করে দিচ্ছি, লবণ অ্যাড করে দিয়েছি। ঢাকা খুলেই আমি প্রায় মিনিট দুয়েক মতো এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডালকে ফুটিয়ে নিচ্ছি। দেখুন, ডালের ওপর একটা ফেনা ফেনা আস্তরণ ভেসে এসছে। এই আস্তরণকে আমি তুলে নিচ্ছি। এইভাবে তুলে নিতে হবে। এরপর আমি অ্যাড করব পরিমাণ মতো হলুদ। হলুদ প্রথমের দিকেই অ্যাড করে দিলে ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগবে, সেই কারণে প্রায় 20% সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি হলুদ অ্যাড করব। দেখুন, 20% ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালের ওপর পরিষ্কার জলে ধুয়ে রাখা প্রায় এক বাটি মতো গোবিন্দভোগ চাল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে এক বাটি মতো মুগ ডাল ও এক বাটি মতো গোবিন্দভোগ চাল অ্যাড করেছি। চাল অ্যাড করে দিয়েছি। ডাল প্রথমেই আমি 20% সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি চালটা অ্যাড করছি। পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিচ্ছি। দেখুন, যেহেতু গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে কম সময় লাগে, ডাল সেদ্ধ হতে সে তুলনায় একটু বেশি সময় লাগে মুগ ডাল সেদ্ধ হতে, সেই কারণে ডাল 20% সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি চালটা অ্যাড করে দিচ্ছি। হলুদ অ্যাড করে দিয়েছি। ভালো করে মিক্সড করে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চাল ও ডালকে প্রায় 50% মতো সেদ্ধ করে নিয়েছি। দেখুন, মিনিট পাঁচেক আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট ঢাকা দেওয়ার ফলে দেখুন 50% সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি অ্যাড করে দেব সবজি, যেটা আমি বাটিতে আগে থেকেই তুলে রেখেছিলাম, সেই সবজি আমি অ্যাড করে দিচ্ছি। সবজিও 50% মতো সেদ্ধ হয়ে আছে। এরপর ওই বাটিতেই আমি প্রায় 1 গ্লাস মতো গরম জল অ্যাড করে দিয়ে দেব। গরম জল অবশ্যই অ্যাড করবেন, কারণ গরম জল যদি না অ্যাড করা হয় খিচুড়ি সেদ্ধ হতে বেশি সময় লাগবে, তরকারির টেম্পারেচার কমে গিয়ে মানে সেদ্ধ হতে বেশি সময় লাগবে। সেই কারণে অবশ্যই গরম জল ব্যবহার করবেন। গরম জল ব্যবহার করলে যেমন তাড়াতাড়ি খিচুড়িটা হয়েও যাবে, খিচুড়ির স্বাদটাও কিন্তু খুবই টেস্টি হবে। ঠান্ডা জল অ্যাড করবেন না, অবশ্যই গরম জল অ্যাড করবেন। ভালো করে সবজি দেওয়ার পর ও জল অ্যাড করার পর ভালো করে মিক্সড করে আবারও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। খিচুড়িতে অ্যাড করা জল একটু ফুটে এলে ঢাকাটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে প্রায় 5 মিনিট মতো ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। ঢাকা খুলে দিয়েছি, দেখুন 5 মিনিট পর প্রায় এই পর্যায়ে 80% মতো খিচুড়ি সেদ্ধ হয়ে গেছে। হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো ও হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিক্সড করে দেব। গোলমরিচ ও গরম মশলার গুঁড়োটা দিলে খিচুড়ির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, অবশ্যই অ্যাড করবেন। ভালো করে মিক্সড করে আবারও ঢাকা দিয়ে আমি মিনিট তিনেকের জন্য রেখে দেব। এতে করে খিচুড়ি সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে এবং খুব ভালো মতো গোলমরিচ ও গরম মশলার ফ্লেভারটা খিচুড়ির মধ্যে চলে আসবে। দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এরপর দিয়ে দেব ঢাকা। অবশ্যই একবার এইভাবে খিচুড়ি তৈরি করে খাবেন, খেতে অপূর্ব লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, 3 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য অ্যাড করব সামান্য একটু পরিমাণ চিনি। চিনি অবশ্যই অ্যাড করবেন, চিনি দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। দেখুন আমার খিচুড়ি সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়ার পরই চিনিটা অ্যাড করতে হবে। চিনি অ্যাড করলে খিচুড়ির স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। চিনি অ্যাড করে ভালো করে মিক্সড করে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা। অবশ্যই ধনেপাতা যদি হাতের কাছে থাকে দেবেন। ধনেপাতা দিলেও কিন্তু যেহেতু নিরামিষ খিচুড়ি খেতে অপূর্ব লাগে। শীতকালে পাওয়া এই ধনেপাতার স্বাদ কিন্তু খিচুড়িতে দুর্দান্ত লাগে, অবশ্যই অ্যাড করবেন। ভালো করে নাড়াচাড়া করে গরম গরম সার্ভ করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তরকারির সঙ্গে সার্ভ করুন, খেতে অপূর্ব লাগে। আমার খিচুড়ি একেবারে সার্ভ করার জন্য রেডি। ধন্যবাদ।